ঝিনাইদহের কালীগঞ্জে যুবককে হত্যার মূল পরিকল্পনাকারীকে মামলা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে থানা ঘেরাও ও সড়ক অবরোধ করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। ওসির অপসারণসহ মামলায় প্রকৃত অপরাধীকে অন্তর্ভুক্ত করার দাবি জানান। স্থানীয়রা জানায়, গত মঙ্গলবার রাতে পূর্বশত্রুতার জের ধরে কালীগঞ্জ উপজেলা কাশীপুর গ্রামে বেদেপল্লীতে আবু তালেব নামের এক যুবককে লোহার রড দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়। স্বজনদের অভিযোগ, এ হত্যার মূল পরিকল্পনাকারী সেলিমকে বাদ দিয়ে মাত্র একজনকে আসামি করে পুলিশ মামলা নিয়েছে। হত্যার মাস্টারমাইন্ডকে বাদ দেয়া ও সাদা কাগজে বাদীর স্বাক্ষর করিয়ে নেয়ার প্রতিবাদে রোববার সকালে নিহতের স্বজন ও এলাকাবাসী থানা ঘেরাও করে। এ সময় তারা কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদারের অপসারণের দাবিতে বিভিন্ন স্লোগান দেয় ও মামলায় প্রকৃত অপরাধীকে যুক্ত করার দাবি জানান। সেখান থেকে শহরের নিমতলা বাস স্ট্যান্ডে গিয়ে ঝিনাইদহ যশোর মহাসড়ক অবরোধ করে। সড়ক অবরোধের ফলে বন্ধ হয়ে যায় মহাসড়কে যান চলাচল। ভোগান্তিতে পড়ে শত শত মানুষ। পরে 3 দিনের মধ্যে ওসির অপসারণের আলটিমেটাম দিয়ে মহাসড়ক থেকে সরে যান তারা।